আমার সমস্যা হয়েছে আর সেটা তোমাদের সাথে যদি একটু শেয়ার না করি, আমার সাথে আজকে হয়েছে তো পরবর্তী ক্ষেত্রে তোমাদের সাথে হবে না তার তো কোনো মানে নেই।
তো চলো পুরোটা তোমাদেরকে আরও একবার দেখ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। এভাবেই আমার সঙ্গে থাকো আর আমার পাশে থাকো। তো যাই হোক, আজকে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তার আগে চলো কিছু কথা তোমাদেরকে আমি বলি। আমার জানো তো কয়েকদিন থেকে ইউটিউবে একটা প্রবলেম হচ্ছে, জানি না তোমাদের সাথেও কি এটা হয়েছে কি না বা আগামী দিনে হবেও কি না আমি ঠিক জানি না। তবে আমি যেটা শেয়ার করছি, তোমাদের সাথে যদি হয়ে থাকে, এর সলিউশন যদি তোমাদের কাছে থাকে সেটাও আমাদের আমাকে বলো, ওকে? তো কয়েকদিন থেকে ইউটিউবে ভিডিও আমি আপলোড করছি, তো ওই ভিডিওটা কেন জানি না ব্লক দেখাচ্ছে, রিমুভ হয়ে যাচ্ছে, ওকে? তো এই সমস্যা কি তোমাদের সাথে হয়েছে বা হয়ে থাকলে আমাকে জানিও তো, এর সমস্যার সমাধান কীভাবে আমি করব। আসলে ইউটিউব বিষয়ে সেরকমভাবে আমার অতটাও তথ্য জানা নেই। তো আমি দেখছি এবার সেকেন্ড টাইম আপলোড করলাম ওই ভিডিওটায়, তো কেন জানি না রিমুভ হয়ে যাচ্ছে। তো যদি তোমাদের জানা থাকে আমাকে অবশ্যই জানিও কমেন্টে, ওকে? তো যাই হোক চলো, বর গিয়েছিল ওর বন্ধুর সাথে ডিমার্ট শপিং মল, যে শপিং মলটায় আমরা ফার্স্ট টাইম এখানে আসার পর শপিং করতে গিয়েছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছি, তোমাদের সাথে আমি শেয়ারও করেছি। ভাবলাম চলো আমার সমস্যা হয়েছে আর সেটা তোমাদের সাথে যদি একটু শেয়ার না করি, আমার সাথে আজকে হয়েছে তো পরবর্তী ক্ষেত্রে তোমাদের সাথে হবে না তার তো কোনো মানে নেই, বা হয়তো কারোর সাথে হয়েও থেকেছে যারা আমরা ইউটিউবে কাজ করি। তো যাই হোক, জানা থাকলে অবশ্যই প্লিজ আমাকে জানিও কেমন, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। যদি এরকমটা তোমাদের সাথে হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও, যাতে আমিও এটা সলভ করতে পারি। হুম, তো চলো ভাবলাম যে চলো কেননা আজকে তোমাদের সাথে আমি সমস্যার কথাটা বলি, প্লাস কী কী কেনাকাটা করে এনেছে ও সেটাও একটু দেখা। যেহেতু এখানে এক মাস পেরিয়ে গেল, ও তার জন্য কিছু ছোটো ছোটো ও জিনিসের দরকার ছিল বাড়িতে, গ্রোসারি আইটেম বলো বা টুকিটাকি জিনিসপত্র আর কি, তো ও কেনাকাটা করে এনেছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো দেখাতে শুরু করি, আর কথা কিসের, ওকে? তো প্রথমেই তোমাদেরকে দেখাই এই ইয়াম্মি ইয়াম্মি ইপটিটা, যেটা খেতে আমি সব থেকে ভালোবাসি। তো চলো, এটা তোমার ফার্স্ট টাইম এখানে আসার পর এ তো এত বড়ই তোমার শপিং মল থেকে ও এনে দিয়েছিল, তো আবার এক মাস পর আবারও এনে দিয়েছে। তো চলো এটা এবার রাখলাম, ভীষণ ভালো লাগে আর কি। তো চলো তারপর তোমাদেরকে দেখাই এই যে আলু মাখাটা, মানে মিহি করে যাতে মাখা হয়ে যায় সেই জন্য ও এই আলু এটা এনেছে আর কি, কি বলে এটাকে, এর নামটা আমি ঠিক জানি না, বাট এটাতে না আলু বেশ খুব সুন্দর করে এভাবে এভাবে করলে বেশ সুন্দর মাখা হয়ে যায়। এটা আমি ফোনে অনেকজনাকেই করতে দেখেছি। তো আমি এটা ও নিয়ে আসবে আমি ভাবিনি, কারণ ও আমাকে না বলে কিছু কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, জানো তো। চলো কোনটা কোনটা আমাকে না বলে নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখায়। ও আজকে সকাল দিকেই নিয়ে এসেছে, আর আমি এত জিনিসপত্র আনতেও ওকে বলিনি, বাট ও দেখে কেন জানি না নিয়ে চলে এসেছে। তো বেশ ভালোই হলো, কারণ বাড়িতে জিনিসপত্র যদি থাকে তাহলে পরে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো যাই হোক চলো, তো এই হচ্ছে একটা এনেছে ও। তারপর দেখাই তোমাকে, ও এনেছে তিন প্যাকেট স্যুপ, এই যে তিন প্যাকেট ভেজিটেবল স্যুপ এনেছে। আর স্যুপটা খেতে আমিও ভীষণ ভালোবাসি, বড়ও ভালোবাসি, প্লাস ভাইও, তিনজনেই খুব ভালোবাসি। মাঝে মাঝে আমরা রাত্রের দিকে স্যুপ বানিয়ে খাওয়া হয় জানো তো, তো বেশ ভালো লাগে। তো ও ওখানে তো বারবার যাওয়া হবে না, তাই ও একসাথে তিন প্যাকেট আর কি নিয়ে চলে এসেছে। তো যাই হোক চলো, এটা গেল। হ্যাঁ, তারপর দেখাই তোমাদেরকে এই যে ব্রাশ। ও কি করেছে, ও না আজকেই একটা বার করে নিয়েছে আর কি। হুম, তো বলছে যে আমাকে দিয়ে দাও, আমি আমরা বের করে রেখে দিই, কাল থেকে ব্রাশ করব। তো যাই হোক, ও এই যে তিনটে চার পিস ছিল, ও তিন পিস আছে এখন, আর এক পিস ও বের বের করে নিয়েছে আর কি। তো যাই হোক চলো, এটা গেল। আর হ্যাঁ, এখানে ভাই আর বরের আছে দু পিস দু পিস করে ব্রাশ আর কি। আর আমার জন্য একটা ব্রাশ এনেছে জানো, তোমাদেরকে দেখাই চলো, তোমরাও দেখলে হাসবে। কোনটাতে লাগলাম, এটাতে রয়েছে, এই দেখো। তো এই ব্রাশটা কখন ইউজ করতাম জানো তো, সেই ছোটোবেলায় ইউজ করেছি। আর ও বলছে তুমি তো এখন বাড়ির সবার ছোট, তো তুমিও কেন না এই ব্রাশটাতে ব্রাশ করবে। বেশ ভালো লাগলো, কারণ ছোটোবেলার স্মৃতিটা ফিরে এসেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দরজাটা লক করছিল, পাশের রুমে থাকে একটা দিদিভাই। তো ও জানো তো আমাকে তোমার ও ঘরে রুমে বানিয়েছে তোমার মেহেন্দি। দাঁড়াও তোমাদেরকে একটু পর দেখাচ্ছি, ভীষণই সুন্দর। তো দিদিভাই বললো যে তুমিও একটু নাও, তো দিতে এসেছিলো, তো আমাকেও দিল। দাঁড়াও তোমাদেরকে ওইটা জাস্ট ওয়ান মিনিট দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো কি সুন্দর বানিয়েছে পেস্টটা দেখো, হুম হুম এই যে ভীষণই সুন্দর, আর কি সুন্দর স্মেল আসছে মেহেন্দির। তো এটা আমি রাত্রেবেলা লাগাবো হাতে, তো বেশ ভালো লাগলো, thank you. মেহেন্দির সেন্টটা জাস্ট ওয়াও লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। তো চলো এটা আমি রাখলাম। তো ও কী কীভাবে বানিয়েছে না বানিয়েছে এটা আমি পরে জিজ্ঞাসা করবো, কারণ তোমাদের সাথে যেহেতু আমি ভিডিওটা বানাতে বসেছি এখন, তো দিদিভাইয়ের সাথে সেরকমভাবে কথা বলা হলো না, তো চলে এলাম। তো যাই হোক, বেশি কথা না বলে নেক্সট দেখাই, ওকে? তো তারপর দেখো এই যে ও এনেছে সোনপাপড়ি, কারণ সোনপাপড়ি খেতে আমি বড্ড ভালোবাসি। আর যখনই আমি শপিং মলে যাই যাই না কেন বা ও যায় না কেন, বাড়িতে একটা না একটা সোনপাপড়ি প্যাকেট আনবে। আর এখানে দেখো সোনপাপড়ি প্যাকেটটা কিন্তু আমি কেটে ফেলেছি অলরেডি, কারণ ও আনার পরে আমি বর দুজনে মিলেই খাওয়া দাওয়া করেছিলাম আর কি। তারপর ওরা তোমার ডিউটি গেছে আর কি। তো যাই হোক, চলো এটা রাখলাম।
হুম, তো চলো নেক্সট দেখাই যে কী কেনাকাটা করে এনেছে। ওকে, তো চলো এই দেখো, এই হচ্ছে একটা তোমার কলগেট টুথপেস্ট আর কি। তো এটা একটা এনেছে, যেহেতু এটা তো তোমার সংসারের মধ্যেই পড়ে, কারণ এটা তো লাগবেই, ধরো যখনই শেষ হবে তখন ধরো লাগবে। আর ওখানে জানো তো বারবার যাওয়া হয় না, কারণ রুম থেকে অনেকটা দূর। তাই ওর বন্ধু যখন গিয়েছিল তখন কিরণ ভেবে নিয়েছে যে চলো আমিও কেননা নিয়ে যাই বাড়ির জন্য, হুম, কারণ ওখানেই যাচ্ছি যখন। তো যাই হোক ও নিয়ে এসেছে। তারপর চলো নেক্সট, এই দেখো এটা হচ্ছে পপকর্নের একটা প্যাকেট, আর এর মধ্যে ছোট ছোট দানা আছে পপকর্নের, হ্যাঁ, যেটা কুকারে তিন থেকে চার মিনিট রাখলেই একদম পপকর্ন এরকম রেডি হয়ে যাবে। তো কিরণ এটা আমাকে বললো, তো অবশ্যই এটা আমি তোমাদের সাথে একবার ট্রাই করব, যে কেননা সত্যি সত্যি দোকানের মতো আর এরকম পপকর্ন তৈরি হয়ে যায়। তো চলো একদিন অবশ্যই ট্রাই করবো। তো চলো এটা গেল রাখলাম। আর হ্যাঁ, ও কিছু কৌটো এনেছে, এই দেখো, একটা ডিব্বাই এনেছে আর কি। তো ওকে বলেছিলাম এই ডিব্বাটা আনতে, যে যদি পাও থাকে যদি অ্যাভেলেবেল তাহলে এই ডিব্বাটা আনবে, কারণ কিছু মশলা আমি কেনাকাটা করে আনতে বলেছিলাম ওকে, তো ওই মশলাগুলো ও এনেছে, তো সেগুলো তো ভরে রাখতে হবে তাই না বলো। তো চলো এই ডিব্বাটা ও আবার এনেছে। তো তারপর চলো তোমাদেরকে দেখাই, এই যে একটা গ্রিন চিলি সস আর একটা নিয়ে এসছে রেড চিলি সস, এই দেখো। কারণ আমরা যখন চাউমিন বলো, ম্যাগি বলো, তারপর হচ্ছে তোমার কি বলে স্যুপ, এই সমস্ত জিনিসগুলোতে না চিলি সস, তারপর রেড চিলি সস খেতে বেশি পছন্দ করি, তার জন্য ও নিয়ে এসেছে। তো যাই হোক এটা গেল। তারপর এই দেখো ভাজা বাদাম, <laughs> ও পাঁচশো মতো নিয়ে চলে এসেছে, কারণ ভাজা বাদাম ও যেন তো কী করে রাত্রের দিকে এক বাটি করে নিয়ে আমরা বসে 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 খেতে থাকলো আর মুভি দেখতে থাকলো, মানে এরকম হচ্ছে ওর স্বভাব, মানে রাত্রের দিকে মানে টুকিটাকি জিনিসপত্র ও মানে খেতে একটু বেশি পছন্দ করে আর কি, আর আমারও ভালো লাগে ভাজা বাদাম খেতে। তো যাই হোক চলো গেল। হুম, আসলে দুজনেই খেতে ভালোবাসি টুকিটাকি বেশি, ভাতে মুড়িতে আমাদের অত নেশা নাই, বাট এই টুকিটাকি জিনিসপত্রতে বেশি নেশা আমার বরের দুজনেরই আর কি। তো বেশ ভালোই হয়, কারণ ও খেতে ভালোবাসে টুকিটাকি আর আমিও তো ভালোবাসি আর কি। তো জিনিসপত্র যেমন যেহেতু সমস্ত কিছু ও নিয়ে আসে, মানে খাওয়ার জিনিসপত্র তো আমার বেশ ভালো লাগে আর কি, যেহেতু আমিও ভালোবাসি ও ভালোবাসে, মানে দুজনেই আমাদের ম্যাচ ম্যাচ হয়ে গেছে। তো যাই হোক তারপর এনেছে তোমার এই যে একটা সর্ষের বোতল, কারণ দেখবে চিকেন টিকেন এই সমস্ত রান্নাবান্নাগুলোতে না আমাদের একটু সর্ষের তেল খাওয়াই অভ্যাস হয়েছে, আর সর্ষের তেলটাই রান্না করলে বেশ ভালো হয়। তো আমি বললাম চলো সর্ষের তেল বাড়ি থেকে এনেছিলাম যেহেতু, তো বাড়ির সমস্ত জিনিসপত্রগুলো শেষ হয়ে গেছে, তো বললাম চলো আমাকে এক বোতল তুমি সর্ষের তেল এনে দাও, সর্ষের তেলে রান্না বান্না আমি করবো, কারণ সাদা তেলের আমি রান্না খেতে পারছি না জানো তো। তো তার জন্য একটা সর্ষের বোতল আনা করেছি। হুম, আর একটা নিয়ে এসেছি তোমার সাদা তেল, এই যে, তো গেল এটা। আর নিয়ে এসছে ও একটা মায়োনিসের বোতল, এই দেখো মায়োনিসের বোতল।
তো যাই হোক চলো এটা গেল। তারপর আরও দুটো জিনিস নিয়ে এসেছে, তো চলো তোমাদেরকে আমি দেখাই। এই দেখো, উফ, এই দেখো স্যুপ খাওয়ার চামচ। কারণ স্যুপ খাওয়ার সময় না এমনি নর্মাল চামচগুলোতে দেখবে স্যুপ খাওয়া অতটাও কিন্তু ভালো হয় না, বাট এই চামচগুলোতে স্যুপ খাওয়া জাস্ট দারুণ লাগে। তো চলো এটা গেল, ওকে। তো দেখাই তোমাদেরকে, এই যে একটা গরম মশলার প্যাকেট, একটা চিকেনের মশলার প্যাকেট, তারপরে আনা হয়েছে তোমার একটা হচ্ছে এটা হুম চানা মশলার প্যাকেট। কারণ যখন আমরা আলুর দম বানাই, তারপরে একটু তোমার চানা মশলা, একটু ও তোমার ঘুগনি আরে বানাই, তখন কিছু মশলা তো দিতে হবে হালকা করে। তো এই মশলাটা ওকে আনা করিয়েছি, তো এনেছে ও। আর এখানে আছে হ্যাঁ মাটন মশলা, হুম তারপরে আনা করেছি ফিশ কারি মশলা, তারপরে তারপরে একটা ওয়াইপস। হ্যাঁ এই ওয়াইপসটা আর এই তোমার কি বলে হ্যাঁ এই মশলাগুলো না অন্য একটা শপিং মল থেকে আনিয়েছি, বাট ভাবলাম চলো তোমাদের সাথে আবার কেন না একটু শেয়ার করে নিই। তো এইগুলো গেল। হ্যাঁ তারপর হচ্ছে তোমার এক প্যাকেট রোল ময়দা আনা করিয়েছি, এই দেখো গেল। হ্যাঁ আর একটা শেষ যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, এই দেখো পার্ক চকলেট, অনেকগুলো চকলেট আছে এর মধ্যে, আর আমি সব থেকে ভালোবাসি চকলেট খেতে, তার জন্য ও পার্ক চকলেটটা গোটা প্যাকেটটাই এনে দিয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। এখানে আরও আছে, তো এই দেখো কতগুলো চকলেট। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। চলো তোমাদেরকে পুরোটা আরেকবার দেখিয়ে দিই যে কী কী এনে কেনাকাটা করে এনেছে ও। তো যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে।
তো চলো পুরোটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। হুম, তো কেমন লাগলো তোমাদের আমার কেনাকাটাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। Okay, bye.